SIR এর নামে হেনস্থার অভিযোগে ফারাক্কায় উত্তাল পরিস্থিতি। হিয়ারিং ক্যাম্পে ভাঙচুর, পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিধায়ক মনিরুল ইসলাম। SIR প্রক্রিয়ার নামে সাধারণ মানুষ ও বিএলওদের হেনস্থার অভিযোগে বুধবার ফারাক্কায় চরম উত্তেজনার সৃষ্টি হয়। এদিন ফারাক্কা বিডিও অফিস চত্বরে সমস্ত বিএলও একসঙ্গে অবস্থান বিক্ষোভে বসেন। বিক্ষোভ চলাকালীন তারা তাদের ইস্তফাপত্র ইআরওর কাছে জমা দেন। বিএলওদের অভিযোগ, তারা SIR এর বিরুদ্ধে নয়, বরং SIR এর প্রক্রিয়ার বিরুদ্ধেই এই আন্দোলন। বিএলওদের দাবি, সরকার নির্ধারিত নির্দেশ অনুযায়ী তারা সমস্ত প্রয়োজনীয় নথি সংগ্রহ করে অ্যাপে আপলোড করে কাজ সম্পূর্ণ করেছেন, কিন্তু তারপরেও প্রতিদিন নতুন নতুন নথি চেয়ে পাঠানো হচ্ছে এবং একাধিকবার সংশোধনের নির্দেশ আসছে। এর ফলে সাধারণ মানুষকে বারবার ডাকা হচ্ছে, যা থেকে হেনস্থার পরিস্থিতি তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে সমস্ত দায়ভার এসে পড়ছে বিএলওদের ওপর। এর প্রভাব পড়ছে তাদের ব্যক্তিগত ও পারিবারিক জীবনে। মানসিক চাপ এতটাই বেড়েছে যে অনেক বিএলও প্রতিদিন সরকার প্রদত্ত অ্যাপ খুলতেই ভয় পাচ্ছেন। ক্রমাগত চাপ ও অনিশ্চয়তার কারণে তারা স্বাভাবিকভাবে কাজ করতে পারছেন না বলে অভিযোগ। বিএলওদের অবস্থান বিক্ষোভের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাকর্মীরাও বিডিও অফিস চত্বরে অবস্থান বিক্ষোভে যোগ দেন। তারা গেট অবরুদ্ধ করে প্রতিবাদ জানান এবং অবিলম্বে এই প্রক্রিয়া বন্ধের দাবি তোলেন। বিক্ষোভ ক্রমশ বড় আকার ধারণ করলে ঘটনাস্থলে উপস্থিত হন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম ও তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিয়ারিংয়ের কাজ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। তবে উত্তেজনা আরও বাড়লে এক পর্যায়ে উত্তেজিত জনতা হিয়ারিং ক্যাম্পে ভাঙচুর চালায়। ঘটনার জেরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রশাসনের তরফে পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে এবং পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা চলছে।
আপনাদের জানাতে চাই, এই বিডিও অফিসে রামের যখন নাম শুনছে, তখন উনি বলছেন আপনার কিছু লাগবে না। আর রহিমের যখন নাম শুনছে, তখন 14 গোষ্ঠীর ওর খতিয়ান চাইছে। এই দ্বিচারিতা।
লড়াই করে এই দেশকে স্বাধীন করেছি। আর ফারাক্কার মানুষকে বাঁচাতে গিয়ে যদি গুলি খেতে হয়, মনিরুল ইসলাম আগে গুলি খাবে। বিজেপির দ্বারা পরিচালিত নির্বাচন কমিশনার দ্বিচারিতা করছে, ধর্মের মেরুকরণ দিয়ে আমাদের ভেদাভেদ করছে, ধর্মের পুজো দেখিয়ে SIR করছে। আমার কাছে রিপোর্ট আছে। হিন্দু ভাইরা আমাকে বলেছে যে আমি আমার বাপের নাম বললাম রাম, তোমার কিছু লাগবে না। আর যখনই রহিম বলছে, আর কিছু বলছে, ওর 14 গোষ্ঠীর নাম লাগবে বলছে।
জয় বাংলা, জয় বাংলা, বিধায়ক মনিরুল ইসলাম।
তবে তোমার সাতটা ছেলে আছে, তোমার বাপের পরিচয় দাও। আরে আমার সাতটা ছেলে আছে না নটা ছেলে আছে, তোমার দেখার কি আছে?
হ্যাঁ।
তোমার দেখার কি আছে নির্বাচন কমিশনার?
ঠিক আছে, ঠিক আছে, দেন।
সংবিধানে বলেছে কি দুটোর বেশি জন্ম দিতে হবে না?
আন্দোলন চলছে। যদি আমরা সুরাহা না পাই, হ্যাঁ? এই যে ধর্ণা লাগলো, একটিও কাগজ আমরা দেখাবো না।
দেখাবো না, বাস, ঠিক আছে।
মরতে রাজি আছি।
ধন্যবাদ বিধায়ক সাহেবকে, ধন্যবাদ।
ফারাক্কা ব্লকের প্রায় সমস্ত বিএলও গণ ইস্তফা দিয়েছে, কি বলবেন?
ধন্যবাদ জানাবো ওনাদেরকে, ধন্যবাদ জানাবো।
সঙ্গে আছি।
বিএলআরও আত্মহত্যা করেছে, কাজের চাপ, তারপর বিএলও নোটিশ ধরানো হচ্ছে।
এক একটা ডকুমেন্ট চারবার করে আপলোড করতে দিচ্ছে, কোথা থেকে করবে?
কোথায় মাধ্যমিক পাস করবে?
হ্যাঁ?
এখানে দ্বিচারিতা চলছে। মানুষের, জনগণের জন্য আইন, জনগণকে নিয়ে, তুমি জনগণের ভোট নিয়ে প্রধানমন্ত্রী হয়েছো, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছো, তুমি আধার কার্ডের মান্যতা দিবা না, তুমি ভোটার কার্ডের মান্যতা দিবা না, তুমি রেশন কার্ডের মান্যতা দিবা না, তুমি আমার ওই 1986 82 অমুক তুমুকের দলিল চাইছো, হ্যান চাইছো, তারপরে সাতটা ছেলে পিলে আছে, তোমার বাপকে পূরণ করে, তোমার বাপ এই দ্বিচারিতা নির্বাচন কমিশন আমরা মানছি না, মানবো না।
দলিল দেখছে না, দলিল।
দলিল মানবে না, পাট্টা চাইছে। পাট্টা কার আছে?
তৃণমূল কংগ্রেস নয়, জনসাধারণ, জনসাধারণ করেছে এটা। তৃণমূল কংগ্রেসের ঝান্ডা আছে তো? কেমন কথা বলছেন এখানে?
তাহলে সাধারণ মানুষের ক্ষোভ,
সাধারণ মানুষের ক্ষোভ উগরে পড়েছে।
এক একটা ডকুমেন্ট চারবার চারবার করে চাইছে,
পাবলিককে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, আমরা সাধারণ পাবলিক হিসাবে বলছি।
কেউ দলিল মানবে না।
মানছি না, মানবো না।
SIR মানছি না, মানবো না।
মানবো না, মানবো না।
এই অমিত শাহের কালো হাত গুঁড়িয়ে দাও, ভেঙে দাও।
গুঁড়িয়ে দাও, ভেঙে দাও।
এই অমিত শাহের কালো হাত গুঁড়িয়ে দাও, ভেঙে দাও।
গুঁড়িয়ে দাও, ভেঙে দাও।
এই নরেন্দ্র মোদীর কালো হাত গুঁড়িয়ে দাও, ভেঙে দাও।
গুঁড়িয়ে দাও, ভেঙে দাও।
নির্বাচন কমিশনের দ্বিচারিতা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
নির্বাচন কমিশনের দ্বিচারিতা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই সাধারণ মানুষকে হয়রানি করা চলবে না, চলছে না।
চলছে না, চলবে না।
বিধায়ক মনিরুল ইসলাম।
সাংবাদিক সম্মেলনের সামনে তিনি জানালেন, একেবারে
নরেন্দ্র মোদী তার বাবা কটা ছেলে জন্মাচ্ছে, মেয়ে কটা ছেলে জন্মাচ্ছে, তার তথ্যটা আমাদের সাতখানা ছেলে মেয়ে, সেই তথ্য তাকে এখানে দেখানো হচ্ছে না।
বর্ষক একেবারে
পশ্চিম বাংলায় মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য এইরকম হয়রানি চক্রান্ত চলছে না, চলবে না, চলছে না, চলবে না। বিধানসভায় মনিরুল ইসলামের নেতৃত্বে আমরা SIR মানছি না, মানবো না। ফারাক্কায় মনিরুল ইসলাম বিধায়ক সাহেবের নেতৃত্বে SIR মানছি না, মানবো না। কোনো পাবলিক, কোনো পার্টির এখানে নিয়ে চক্রান্ত নাই। এখানে সর্বসাধারণ মানুষের সমর্থন নিয়ে SIR মানছি না, মানবো না। সাধারণ মানুষের ক্ষেত্রে, সাধারণ মানুষের উপকারের ক্ষেত্রে SIR মানছি না, মানবো না। এটা আমাদের জীবন যাই বা থাকুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। বিধায়ক মনিরুল ইসলাম সাহেব নিজেই স্বীকার করেছেন, SIR এর জন্য আমাকে যদি গুলি খেতে হয়, আমি গুলি খেতে প্রস্তুত আছি। ফারাক্কাবাসীর জন্য বিধায়ক মনিরুল ইসলাম সাহেব সবাই প্রস্তুত থাকছে। একেবারে।